Hello friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনাদের দেখাবো যে আপনাদের বাড়িতে নিজেরাই কি করে electric kettle বা কেটলি সেটা ঠিক করবেন বা মেরামত করবেন এবং কি করে এটা চেক করবেন। দেখুন, আমাদের বা আমরা যারা ইলেকট্রিক্যাল কাজ করি, আমরা সরাসরি লাইনে কোনো ইলেকট্রিকের যে কম্পোনেন্টস বা ইলেকট্রিকের যে জিনিসগুলো সেগুলো আমরা সরাসরি ইলেকট্রিকে চেক করি না। আমাদের এর জন্য সিরিজ বোর্ডের ব্যবহার নিতে হয়। এই সিরিজ বোর্ড মধ্যে প্রথমে কেটলিটা প্লাগটা বসিয়ে এখন এটা কিন্তু কাজ করছে না। এই যে এখানে সিরিজ বোর্ডের বাল্ব দেখছেন, অর্থাৎ এখানে কানেকশন পাচ্ছে না। এটাকে চেক করতে হবে খুলে। প্রথমে বেসটা নেবেন, অর্থাৎ আপনাদের কিন্তু আপনারা কিন্তু কেউ কখনো ডাইরেক্ট লাইনে চেক করতে যাবেন না, তাহলে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে যাবে। সিরিজ বোর্ড ছাড়া আপনারা কিন্তু এগুলো বিষয়ে চেক করতে যাবেন না। দেখুন, প্রথমে বেস আমরা চেক করব। বেজের এখানে দেখুন দুটো পিন আছে, এই যে এখানে একটা পিন আছে আর এই যে একটা পিন আছে, এই দুটো পিন, এই যে দুটো প্লাগের মাথা, এই দুটো প্লাগের মাথা এখান থেকে ইলেকট্রিক হয়ে এই পিনের মধ্যে আসে এবং সেই পিন থেকে কেটলির মধ্যে কানেকশনটা যায়। প্রথমে আপনাদের এই কেটলি ওয়্যারটা ঠিক আছে কিনা বা বেসটা ঠিক আছে কিনা সেটার জন্য চেক করতে হবে। একটা প্লাগের মাথায় ধরবেন যে কোনো একটা, তারপর সেই ভেতরে যে পিনগুলো আছে দেখুন ইলেকট্রিক যাচ্ছে, অর্থাৎ এটা ভালো আছে। পাশেরটাই ধরবেন, দেখুন এটাও ভালো আছে, অর্থাৎ বেজের কোনো সমস্যা নেই। এখন এখন কেটলিটা চেক করতে হবে। এর জন্য কী করবেন, কেটলির পেছনেও কিন্তু আপনার আপনারা খুলে নিচ্ছি। চেক করার আগে এই হ্যান্ড কভারটা যে আছে এই কভারের অংশটা খুলে নিন। এটা খুলে এটাকে ওপেন করে নিন, এটাকে ওপেন করে নিন। নেওয়ার পর সুইচটাকে খুলে নিন, সুইচের কভারটাকে। এখন এই সুইচটাকে একটু চেক করে নেবেন আগে। সুইচের এখানে দুটো পিন আছে দেখুন, সেই পিন দুটো এই সুইচ দেওয়ার পর এই রেড থেকে ফেজ আসে, ফেজটা এসে নিউট্রালে আসে কি না সেটা দেখতে হবে। যদি ঠিক থাকে সুইচটা তাহলে কিন্তু লাইটটা জ্বলবে। এই যে লাইটটা আপনাদের সামনে সুইচটা দিয়ে নিলাম, এই দেখুন কানেকশন পাচ্ছে। এই যে একটা পিন, এই একটা পিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে, সুইচটা কিন্তু ঠিক আছে।
দেখুন সুইচটা অন করে নিলাম, এই একটা পিন, এই একটা পিন, সুইচটা ঠিক আছে। তাহলে কি প্রবলেম? এর জন্য আপনাকে এই যে বেসটা, এই যে বেস, এই বেসটা আপনাকে চেক করতে হবে যে এই দুটা বেজের মধ্যে ইলেকট্রিকটা আসে কিনা। এই দেখুন নেই, দেখতে পাচ্ছেন? একটা ভিতরে ধরবেন, একটা বাইরে ধরবেন, দেখুন নেই। কিন্তু একটার মধ্যে ধরলে লাইটটা জ্বলছে, কিন্তু মাঝখানের যে সার্কেলটা, একটা নিউট্রাল একটা ফেজ আছে, যদি ঠিক থাকতো তাহলে কিন্তু এই যে লাইটটা জ্বলে উঠতো। এখন একসাথে ধরলে জ্বলে উঠছে, মাঝখানেটা ধরলে এটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ এখানে যে একটা সকেট আছে সেই সকেটটা চেঞ্জ করতে হবে। তাহলে কি করবেন, এখানে যে স্ক্রুগুলো আছে দেখুন তিনটে স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলে নেবেন, স্ক্রুগুলো খুলে নেবেন স্ক্রুড্রাইভারের সাহায্যে। ফ্রেন্ডস আমি খুলে নিচ্ছি। ইন্ডিকেটার লাইট আছে, এটাকে বের করে নেবেন এখান থেকে আস্তে করে। তারপর এখানে দেখুন কানেকশন করা আছে, সেই কানেকশনগুলো আপনাকে খুলে নিতে হবে। দেখে খুলে নেবেন কোথায় কি আছে দেখে নিন। তারপর নোজ প্লাসের সাহায্যে এটাকে এখান থেকে খুলে নিন, এখান থেকে এটাকে খুলে নিন। একটা দেখে রাখবেন, যেভাবে খুলবেন সেইভাবেই কিন্তু সেটাকে আবার লাগাতে হবে। এই খুলে নিলাম। এখন এখানে দেখুন ছোট ছোট নাট বল্টু আছে, এটাকে প্লাসের সাইজে ছোট ছোট নাটগুলোকে খুলুন। এখানে তিনটে নাট আছে, একটা খুলে আসলো। ফ্রেন্ডস এটা খুলে নিলাম, দেখুন এখন এটা হচ্ছে ফিমেল প্লাগ। এটা খুলে নেওয়ার পর এটা বাজারে পাওয়া যায়, খুব বেশি দাম নয়, কিনে নিয়ে আসবেন। ফ্রেন্ডস এটা হচ্ছে নতুন, দেখুন এটা ঠিক, এটারও তিনটে জায়গা আছে, দেখুন তিনটে পিন আছে এখানে ছোট ছোট, সেই সেগুলো মধ্যে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে আবার ছোট ঠিক ঠিক ছোটোগুলো যে নাটগুলো আছে নাটগুলোকে লাগিয়ে দিন। ফ্রেন্ডস তারপর এই যে তারটা, এটা এই এখানে যে পিন আছে সেই পিনটার মধ্যে ভরে দেবেন। ভরে দিলে ঠিক একই রকম বিপরীত পাশে যেটা খুলেছেন, এই যে এটা, এটা পাশের যে পিনটা, এই যে পিনটা, এটার মধ্যে ভরে দিন, ভালো করে ভরে দিবেন। এখন আপনাদের একটু চেক করে দেখাচ্ছি আবার, দেখুন ঠিক হলো কি না, লাইটের সিরিজের যে লাইটটা সেটা জ্বললো কি না। ঠিক দুটোর মধ্যে ধরুন, এই দেখুন অর্থাৎ এখন কিন্তু ঠিক হয়ে গেল। এর আগে কিন্তু জ্বলেনি যখন চেক করলাম। তারপর ঠিক একই রকমভাবে আবার এটাকে লাগাতে হবে। যেখানে যেখান থেকে ইন্ডিকেটর খুলেছেন সেখানে ইন্ডিকেটরটাকে ভরে দিন। ভরে দেওয়ার পর এটা এখানে একটা খাঁজ আছে, খাঁজটার মধ্যে তারটা ঢুকিয়ে দিয়ে তারপর এই যে ফুটোগুলো যেখান থেকে খুলেছেন স্ক্রুগুলো সেই ঘাটের মধ্যে বসা বসিয়ে পিনগুলোকে লাগিয়ে দিন। এটা লাগানো হলো, এই যে আরেকটা, এই তিন নাম্বার, এটা লাগালেই শেষ হয়ে গেল। এখন ঠিক এটাকে বার করে নিয়ে এখানে যে তারগুলো, তারগুলোকে এখানে বসিয়ে দিবেন। এখানে জায়গা করা আছে, নাহলে কিন্তু ঢাকনিটা লাগবে না বা কভারটা লাগবে না। সুইচের কভারটাকে লাগিয়ে দিন। এখন উপরের কভার এটাকে বসিয়ে স্ক্রুটা লাগিয়ে দিন, বাস কাজ কমপ্লিট। এখন আপনাদের একটু দেখাই। এই হচ্ছে বেস, বেসটা আমি সিরিজে বসালাম, বসিয়ে কেটলিটা বসালাম, সুইচ দিলাম, এই দেখুন দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেল। অর্থাৎ এখানে এই যে সকেটটা বা ফিমেল সকেট, এটা এটা খারাপ হয়ে গেছে। এখানে একটা থার্মোস্টেট আছে, দেখুন এই যে থার্মোস্টেটটা নষ্ট হয়ে যায় বেশি ইউজ করতে করতে, এটা নষ্ট হয়ে যায়। ওকে ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.